আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব সহজে শিম আলু দিয়ে রুই মাছ রান্না দেখে নিন, চলেন। কেটে রাখা শিম আলু ধুয়ে নিয়েছি, 4 পিস মাছ নিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। মেখে নেওয়া হয়েছে। কড়াই গরম হয়েছে, এখন দিয়ে নেব সরিষার তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। মাছটা প্রায় এক পাশে হয়ে গেছে। মাছটাকে এখন উল্টিয়ে নেব। মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন মাছটাকে উঠিয়ে নেব। এই তেলে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে রাখা 4 থেকে 5টা, একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে নিলাম জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, নেড়ে নিচ্ছি। রসুন পেস্ট দিয়ে নিলাম, আদা বাটা দিয়ে নিলাম, পানি দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব গুঁড়া মরিচ পরিমাণ মতো, একটু নেড়ে নিচ্ছি। এটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়েছে। আগে থেকে কেটে রাখা শিম আলু দিয়ে নেব। শিম আলু দিয়ে এখন টমেটো দিয়ে দিব 2টা কেটে রাখা, একটু নেড়ে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব গরম পানি পরিমাণ মতো।
এখন ঢাকনা দিয়ে রেখে দিব 25 মিনিটের জন্য। 25 মিনিট পরে প্রায় হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়া হয়ে গিয়েছে, এখন ঢেকে রান্না করে নেব। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করব। খুব সহজেই রুই মাছ রান্না হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।